সুপারী ব্যবসায়ীকে অপহরণের চেষ্টার সিসিটিভি ফুটেজ সামনে এলো। ফুটেজে দেখা যাচ্ছে ব্যবসায়ী মৃণাল সাহাকে টেনে বাইকে তোলার চেষ্টা করছে কয়েকজন। চুঁচুড়া পল্লীশ্রীর বাসিন্দা মৃণাল সাহার পোলবার সুগন্ধায় সুপারি প্রক্রিয়াকরণের কারখানা রয়েছে। সেখান থেকে গতকাল তিনি বাড়ি ফিরছিলেন স্কুটার চালিয়ে। ব্যবসায়ীর অভিযোগ, সুগন্ধার অমরপুরের কাছে তাকে আটকায় কয়েকজন বাইক আরোহী। আগ্নেয়াস্ত্র দেখিয়ে জোর করে তাদের বাইকে তোলার চেষ্টা করে। টানাটানির সময় রাস্তায় পড়ে গিয়ে পা ভাঙে ব্যবসায়ী। তাকে ফেলে রেখে চম্পট দেয় অপহরণকারীরা। চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিং হোমে ভর্তি হন ব্যবসায়ী। কি উদ্দেশ্যে তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয় তা স্পষ্ট নয় ব্যবসায়ীর কাছেও। তাকে ফোনে কোনো হুমকি দেওয়া বা টাকা চাওয়া হয়নি। পোলবা থানার পুলিশ সিসিটিভির ফুটেজ দেখে অভিযুক্তদের খোঁজ চালাচ্ছে।
কি ঘটনা ঘটেছিল?
কালকে আমি আমার দিল্লি রোড ফ্যাক্টরি থেকে 1টা নাগাদ বেরিয়ে স্কুটি করে আসছি। সুগন্ধা মোড় থেকে যে অমরপুর রোডটা আছে, অমরপুর মাঠ পার হলে পরেই হঠাৎ একটা ছেলে এসে বলল যে দাঁড়া দাঁড়া দাঁড়া। এবার আমি বললাম কী হয়েছে? সঙ্গে সঙ্গে আর একটা বাইকে তিনজন এসে আসলো, এসে বললো চল ওকে তোল, দাদা ডেকেছে। বলতে বলতে আরও বাইক, তারপরে আরও বাইক, এরকম করতে করতে কমসে কম 7-8টা বাইক এলো। এসে আমাকে কমসে কম 8-10টা মেশিন ঠেকিয়ে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হলো। আমি যথেষ্ট ধস্তাধস্তি করে এবং তাদের সঙ্গে জোর খাটাই, তাতে ওরা আমাকে দু একটা মেশিন দিয়ে বাড়িও মেরেছে। তাতেও আমি নিজেকে ধরে রেখেছি এবং আমাকে যখন তুলে নিয়ে যাচ্ছে, নেবেই এরকম অবস্থা, তখন আমি বাইক থেকে ইচ্ছা করে ওদের বাইক থেকে পড়ে গিয়ে আমার পাটা ভেঙে যায় এবং রাস্তার মাঝখানে চলে যাওয়াতে দুপাশ থেকে গাড়ি এসে জ্যাম সৃষ্টি হয়ে যায়। তখন ওরা ধীরে ধীরে পালিয়ে যায়।
কি বলবেন, কারা হতে পারে এটা? কি
এটা কারা হতে পারে? দেখুন, আমার 25 বছরের বিজনেসে আমি এরকম দিন কখনো দেখিনি বা এরকম দিন আসবে কখনো ভাবিনি। তো যারাই করুক, আমি মনে করবো এটা একটা জঘন্য কাজ করেছে এবং প্রশাসনকে আমাদের জানানো হয়েছে, প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছে এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা করবে। আমাদের মাননীয় বিধায়ক আমাদের সঙ্গে আছেন, তিনিও আশ্বাস দিয়েছেন যে এটার একটা সুব্যবস্থা তিনি করবেন।
কি মনে করছেন, কি টাকার লোভে না কোনো কিছু শত্রুতা?
আমি তো দেখুন, টাকার লোভে হলে পরে দেখা যেত যে আমাকে একটা ফোন করে টাকা চাইতো, বা আমার কোনো শত্রু বলতে নেই। আমি দিন দুপুরে সবসময় ঘুরে বেড়াই, কখনো এরকম দিন দেখিনি। আর আমি নিজেকে ধরে রাখতে আমার একটা ফোন ওরা নিয়ে চলে গেছে, যে আইফোন ছিল।
আর কি বলবো, আমার দুর্ভাগ্য যে এরকম একটা দিন দেখতে হচ্ছে।
তাহলে তো এরপরে তো রাস্তায় বেরোতেও আপনার চিন্তা করতে হবে।
হ্যাঁ, এরপরে তো আমি কেন, আমাদের মতো ব্যবসায়ীদের বেরোতে খুব কষ্ট হয়ে যাবে যদি এরকম জিনিস আসে। আমি বলবো যেটা আমার সঙ্গে হয়েছে পুনরায় কোনো ব্যবসায়ীর সঙ্গে যাতে না হয় তার দৃষ্টান্তমূলক ব্যবস্থা প্রশাসনের কাছে রাখছি।
কি নাম আপনার?
আমার নাম মৃণাল শাহ।
আপনার কিসের ব্যবসা?
আমার সুপারির ব্যবসা।
কোথায় বাড়ি আপনার? অ্যাড্রেস?
বাড়ি আমার স্টেশন রোড, পল্লীশ্রী, চুঁচুড়া।
আর হয়েছিল এটা অমরপুর মাঠের ওখানে?
অমরপুরে মাঠের ওখানে।
বাবার সঙ্গে এরকম ধরনের একটা ঘটনা ঘটলো দিন দুপুরে, কি বলবে?
কিছু বলার নেই, খুব মানে শকিং একটা ব্যাপার। এখানে তো আর কিছু করার নেই, কিন্তু একটাই ভালো জিনিস যে আমার বাবাকে ওরা নিয়ে যেতে পারেনি, যেটা ওরা চেষ্টা করছিল। এবং প্রশাসনের কাছে আমরা এফআইআর করে এসেছি পোলবা থানায়, দেখা যাক ওরা কী পদক্ষেপ নেয় এর বিরুদ্ধে।
কি বলবে, কোনো কি উদ্দেশ্য ছিল বা কিছু কি বুঝতে পারছো তোমরা?
আমরা কি করে বুঝবো? আমরা নর্মাল ব্যবসা করি, ব্যবসায় কেউ আমাদের কাছে টাকা পায়, আমরা কারোর কাছে টাকা পাই, আমরা নিজেদের টাকা দিয়ে দিই, আমরা নিজেদের টাকা নিয়ে নিই। এর বাইরে তো ব্যবসার মধ্যে আর কিছু থাকে না।
তো এ তো যা পজিশন হয়েছিল, নিয়ে চলে গেলে হয়তো অন্য কিছু হতে পারতো।
সেটা হয়নি, সেটাই আমরা এখন মানে ভাবছি যে এটা ভালো হয়েছে যে নিয়ে যেতে পারেনি, আর যেই হোক না কেন, কারণ এখন আমার বাবা সামনে আছে, আর যা চিকিৎসা হবে আমাদের চোখের সামনে হবে, আর যেটা আমরা ভালো বুঝবো যে না এইটা করলে ভালো হয়, সেরকমভাবে চিকিৎসা করাতে পারবো আমার বাবার।
এর জন্যই যাচ্ছি না, নাহলে আমি কলকাতা চলে যেতাম।
কিন্তু ওরা যদি নিয়ে চলে যেত, আমরা তো আমার বাবাকে দেখতে পেতাম না যে কোথায় আছে কি করছে।
কি বলবে, দিনের বেলা একটার সময় এই ধরনের ঘটনা ঘটলো, আগামী দিনে তো মানুষ চলাচলে তো একটা ভয় পাবে।
নিশ্চয়ই ভয় তো আমাদের এখনই করছে, এখনই আমাদের এবং কালকেও আমরা যখন ওই পোলবা থানায় গেছি, আমাদের নিজেরই ভয় লাগছে যে আমরা যে যাচ্ছি পুরো রাস্তা ফাঁকা, কিছু যদি হয়।
কড়াভাবে এখন এই মাসটা।
এমনিতেই আমার বাবার সাথে এই সকালবেলা দুপুরবেলার দিকে এই ঘটনাটা ঘটে গেল, আমাদেরই এখন ভয় করছে, নর্মাল বাড়ি থেকে বেরোতেই ভয় করছে যে কোথায় কখন কে, কারণ আমাদের সাথে তো কারোর কোনো মানে মানে বিরোধী কোনো নেই যে আমাদের কারোর সাথে কোনো খাড় আছে কারোর আমাদের উপরে, এরকম তো আমরা জানি না যেরকম আছে, থাকলে তো জানতাম।
শোনা যাচ্ছে একটা মোবাইলও নিয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ, আমার বাবার কাছে দুটো মোবাইল ছিল, তার মধ্যে একটা ওরা ছিনিয়ে নিয়ে চলে যায়।
ঠিক আছে, এই তো নড়ছে।
কিন্তু মানে মজার ব্যাপারটা হলো যে ওরা তাছাড়া কিছু নেয়নি। আমার বাবার পকেটে টাকা ছিল, হাতে সোনার আংটি ছিল, গলায় সোনার চেন, কিছু তারা নেয়নি, খালি মোবাইলটা নিয়ে গেছে। এটার কারণটা কি আমরা জানি না, তবে আমরা এফআইআরে মোবাইল নাম্বার, আইএমইআই কোড সব মেনশন করে দিয়েছি এবং এয়ারটেলে ফোন করে বাবার নাম্বারটা, ওই নাম্বারটা ব্লক করে দিয়েছি আপাতত।
কি নাম আপনার?
আমার নাম দীপজ্যোতি সাহা।
11-র পর থেকে আমি পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে পুরো মানুষের নিরাপত্তার জন্যে যা যা করার করা হয়েছে। যারা ব্যবসায়ীদের উপর অত্যাচার করত, ছোট ছোট ব্যবসায়ীদের অত্যাচার করত, গুন্ডামি করত, মস্তানি করত। পুলিশ প্রশাসনের মধ্য দিয়ে তাদেরকে অনেককে ভালো করাও হয়েছে, আবার অনেকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে। লকেট চট্টোপাধ্যায় যেদিন ব্যান্ডেল পিপিতে যে গুন্ডাদের পক্ষে কথা বলেছে এবং লালার মাকে নিয়ে ডেপুটেশন দিয়েছে, আমার কাছে খবর আছে ও গুন্ডা মস্তানদের সাথে আলাদা মিট করেছে যে তোমরা অশান্তি পাকাও। আমি মানুষের মধ্যে এই কথা বলবো, কোনো রাজনৈতিক দলের উচিত না কোনো গুন্ডা মস্তানকে প্রশ্রয় দেয়া। সমাজের মানুষ শান্তি চায়, ব্যবসাদাররা ভালো ব্যবসা করবে শান্তি যদি থাকে। একটা সুপারির ব্যবসায়ী তাকে এইভাবে বিনা কারণে তুলে নিয়ে যে বলছে দাদা ডাকছে, কে দাদা? দাদা তো সরকার, সরকারের বাইরে আবার দাদাকে? আমি বড় বড় দাদাকে দেখেছি, এ সমস্ত তো চুনোপুটি, এগুলোকে শায়েস্তা করা কোনো ব্যাপার না। সমাজে কাজ করে খাও, গুন্ডামি মস্তানি করা যাবে না। আর যেসব ব্যবসাদাররা এই গুন্ডাদের সাপোর্ট করছে তারাও গুন্ডার সমান। কোনো ব্যবসাদার যদি গুন্ডাদের টাকা দেয় সেও গুন্ডার সমান। আমরা সবটাই দেখব।
ব্যবসা
এবং লকেট চট্টোপাধ্যায় যে গুন্ডাদের জন্য গেছে, কালকে রাত্রে থেকে লালা ব্যবসাদারদের ফোন করছে, মানুষকে চমকাচ্ছে, এ সব দায়িত্ব লকেটকে নিতে হবে। এই সব দায়িত্ব লকেটকে নিতে হবে।
নির্বাচন বিধি শুরু হয়ে গেছে, আপনারা কি নির্বাচন কমিশনে এ বিষয়ে জানাবেন?
অবশ্যই জানাবো, আমি আজকেই নির্বাচন কমিশনে জানাবো যে লকেট গুন্ডা মস্তানদের প্রশ্রয় দিচ্ছে, সেই সাহসে এরা মানুষের উপর অত্যাচার শুরু করছে। আমি কোনো অবস্থাতেই এটা বরদাস্ত করব না। পুলিশি ব্যবস্থায়, আইনি ব্যবস্থায় যা যা ব্যবস্থা নেওয়ার নেব।
ব্যবসায়ী বলছেন তিনি আতঙ্কিত এই মুহূর্তে।
অবশ্যই আতঙ্কিত, তিনি একা কেন, সব ব্যবসাদারই আতঙ্কিত হবে। একটা ব্যবসাদারকে যদি তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়, সব ব্যবসাদারই এই আতঙ্ক হবে। এই আতঙ্ক বাংলায় চলবে না, তার জন্যে যা যা করার আমি করছি।